হ্যাঁ বেটা, এই হুজুরে কি সুদ আর ঘুষ ছাড়া বয়ান করতে পারে না?
হয়, আমিও কয়দিন যাবত দেখতে আছি উনি ঘুষ আর সুদ ছাড়া কথাই কইতে পারে না, বয়ান অনুযায়ী ছাড়া জানেই না।
হ্যাঁ, দুনিয়া থেকে আর কোনো পাপ নাই, সব পাপ আমাগো। হ্যাঁ? এই হুজুরে আমার মনে হয় যে মসজিদ কমিটি কোন দিয়ে বাদ দিতে হইবে। তাছাড়া এই হুজুরের আর কিছু কেলেম আমি পাইছি। হ্যাঁ, নানান জায়গায় বিচার সালিসি করতে যায়। হ্যাঁ কা, ইমাম সাহেব কি বিচার সালিসিতে বিচারপতি হইতে পারে?
না না, এটা হলি হয় না।
এটা হইবে নেতা, এটা হইবে মসজিদের সভাপতি, এটা হইবে এই আমাগো এলাকার সভাপতি। হ্যাঁ, তুই এই হুজুরে যাই বিচার করতে। হ্যাঁ কা, তুই ওই যে ওই গতকালকে তুই ওই তাণ্ডব দেখছো?
তাণ্ডব? শাকিব খানের সিনেমা তাণ্ডব?
ওরে বেটা না, সাকিব খানের না, ওই মসজিদের পিছনে আমাকে যে মাঠ আছে ওখানে ফোলাফানে তাণ্ডব বাজার লিগ। এই তাণ্ডবের মধ্যে ইমাম সাহেব গেছে হে বিচার করতে, এটা কোনো কথা? ইমাম সাহেবের এখানে যাওয়ার খাটে। এই তাণ্ডবের মধ্যে ওখানে কিন্তু এই সব দোষ হিয়ালে ওই তুফানের।
তুফান? শাকিব খানের তুফান?
এ না, শাকিব খানের তুফান না, ওই তুফান শহীদের। এই তুফান শহীদের সমস্ত দোষ আনলে। আর তার যে আরে ইমাম সাহেব কি দিয়ে কি বিচার করলে পুরো বিচারটাই বরবাদ হয়ে গেলে।
আরে মুরব্বী, আপনি তো শাকিব খানের সিনেমা তেমন বাইরে পারলেন না।